হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? হোচিমিন শহরে আজ দ্বিতীয় দিন। সকাল সকাল ব্রেকফাস্ট করে আমরা রেডি হচ্ছি। ব্রেকফাস্ট তো নামকা ওয়াস্তে, কিছুই পাই না ছাই মন মতো। তাও একটু দেখাই আপনাদের কি কি দিয়েছে বুফেতে। খাওয়া কমপ্লিট, বাস আসার আগে একটু ফটো তুলে নিচ্ছি। আজ কিন্তু আমাদের বিবাহবার্ষিকী। আসল দিনে আপনাদের শুভেচ্ছা, আমরা দুজন আপ্লুত। অনেক ধন্যবাদ। আজ আমাদের ট্যুর লিস্টে মেকং ডেল্টা। বাস চলতে শুরু করেছে। আজ আমাদের সারাদিন দ্বীপে দ্বীপে ঘুরে বেড়ানো। এই অভিজ্ঞতা আমার প্রথম। তিনটে দ্বীপে ঘুরবো, তিন রকম বোটেও চড়বো। এখন যাচ্ছি মেন স্টেশনে। এত সুন্দর করে সাজানো, দু একটা ছবি না তুললেই নয়। আচ্ছা, এর মাঝখানে আপনাদেরকে চুপি চুপি বলে রাখি, সোহাগ শুনলে আবার রাগ করবে। একদিন ও ইউকেলেলি বাজাচ্ছিল, সেই সাউন্ডটা আমি তুলে রেখেছি। এই যে আজকে আমি এটাকে ব্যবহার করলাম ব্যাকগ্রাউন্ড সাউন্ড হিসাবে। কেমন লাগছে বলুন? আমাদের আজকের গাইড কাইল, একদম একটা বাচ্চা ছেলে, ছটফটে মিষ্টি দুরন্ত। ও আমাদের এগারো দিনের সফরের সেকেন্ড বেস্ট গাইড আমার চোখে। ও আসলে বুঝিয়ে দিচ্ছে আমরা কোথা থেকে কোথায় যাব। কিছুটা ডকে হেঁটে তারপর বোটে উঠব। কি সুন্দর দৃশ্য, কি বলবো। মনে পড়লো ব্যারাকপুরের ঘাটে লঞ্চ দেখে ফাগুন চড়তে চেয়েছিল, আজ ওর ইচ্ছা পূরণ হবে। ও তো অবাক, খানিকটা শিহরিত আর অনেকটা খুশি। আর আমরা ওর এই ইমোশন দেখে তৃপ্ত। ওই যে লঞ্চগুলো দাঁড়িয়ে আছে, ওইখানের কোনো একটাতে উঠব। আজকের দিনে যাবতীয় খরচ টিপস বাদে লোকাল ট্যুর কোম্পানি, যেগুলো আমরা আগেই পে করে দিয়েছি। এই যে আমাদের লঞ্চ, ফাগুন পছন্দ করছে তার সিট। একটু সহযাত্রীদেরও ঘুরিয়ে দেখাই। এই যে আমার সোনা মা আর মা মেয়ে টুক করে একটা খিচাক। কাইল সব বুঝিয়ে দিচ্ছে কোন দিকে কোন দ্বীপ। এই মেকং বদ্বীপ কম্বোডিয়া ও দক্ষিণ ভিয়েতনামে অবস্থিত, যেখানে মেকং নদী দক্ষিণ চীন সাগরে গিয়ে মিশেছে। মেকং বিশ্বের দীর্ঘতম নদীগুলোর মধ্যে একটা। আমরা আজকে ঘুরে দেখব ফিনিক্স আইল্যান্ড, ড্রাগন আইল্যান্ড আর ইউনিকর্ন আইল্যান্ড। দূরের ব্রিজটা দেখে আমার কলকাতার কথা মনে পড়ল। পৌঁছে গেছি ইউনিকর্ন আইল্যান্ডে। এই ইউনিকর্ন আইল্যান্ড কিন্তু এই মেকং নদীর ওপর অবস্থিত সবচেয়ে বড় আইল্যান্ড। ওই দেখুন সি কোকোনাট, মোটেই ভালো খেতে নয়, আমি খেয়েছি শক্ত তালশাঁসের মতন। এটা বললো অ্যাভোকাডো গাছ। নানা রকম ফুল ফল শাক সবজিতে দ্বীপটা পুরো ভর্তি। বাঁক ফিরতেই চমকে গেলাম, এসে গেলাম এখানে। এই দ্বীপের ফল দিয়ে আমাদের স্বাগত জানানো হলো, সাথে চা, ভারী মিষ্টি অ্যারেঞ্জমেন্ট। আর ঠিক তেমন সুন্দর খেতে এই ফলগুলো। আমরা খুব মজা করে গল্প করতে করতে ফলগুলো খাচ্ছিলাম, আর কাইল এখানকার কালচারটা বুঝিয়ে দিচ্ছিল।
লোকাল আর্টিস্ট ওনাদের ট্র্যাডিশনাল মিউজিক দিয়ে আমাদের এন্টারটেন করলেন। খুব সুন্দর একটা আবহ। বলে রাখি, এখানে টিপস কিন্তু নিজেদের খরচা। ও বাবা, এ তো আমাদের পরিচিত গান, পশুর সে কি আনন্দ। এটা বানানা প্যানকেক, অপশনাল, কিনে খেতে হলো টেন থাউজেন্ড ডং, মানে আমাদের ওই ধরুন তেত্রিশ টাকার মতন। কি একটা বেগুনি তেত্রিশ টাকা, ভিয়েতনামে সস্তা। মোটামুটি খেতে, কালোজিরা ভর্তি। সোহাগ বলল, মা বাড়িতে এর থেকে তুমি বেশি ভালো বানাও। তবে আমরা যেমন মিষ্টি মিষ্টি খাই, এদের তো একটু টকটক ভাব আছে, আহামরি খেতে না। আর একটু এগোতেই দেখি ওয়াইনের বোতল। উঁকি মেরে দেখতেই দেখি কাঁকড়া বিছে আর সাপ, কি সাংঘাতিক! এটা নাকি সাপের ওয়াইন। টেস্ট করতে বলছে, ভালো লাগলে কিনবেন, না হলে কিনবেন না। এই দৃশ্য দেখে আমি তো জাস্ট মানে অজ্ঞান। এই দেখুন কেমন করে মরা সাপটাকে দেখাচ্ছে, যাচ্ছে তাই। বলা বাহুল্য কিনবো না আমরা, আর টেস্ট অসম্ভব ব্যাপার। আবার চলা শুরু, যেতে যেতে জাস্ট থমকে যাচ্ছি। আমাদের ওখানেও যদি এরকম ব্যবস্থা হতো। কত চেনা গাছ, তাও যেন মনে হচ্ছে কত অচেনা। আসলে ট্যুরিজমের জন্য এরা দ্বীপটাকে এত সুন্দর করে সাজিয়ে রেখেছে। ডাবের দেখা পেলাম, এদেশের ডাবের তো জাস্ট তুলনাই হয় না। এবার এসে পৌঁছালাম সেই বি ফার্মিংয়ে। এখানে ছবিটা মনে আছে তো, সেই মৌমাছি হাতে নিয়ে। এ আমার আরেক অভিজ্ঞতা। এখানেও এরা চা দিল। প্রথমে কি একটা যেন মশলা, তারপর লেবু, তারপর চা আর মধু। অসাধারণ খেতে, এই টেস্ট জীবনে ভোলার না। দেখুন চারপাশে কিভাবে মৌমাছি ওই টাটকা মধুটা দিচ্ছে বলে পাগলের মতন হয়ে গেছে, চায়ের মধ্যে এসে ডুবে বসছে। আবার কিছুটা হেঁটে আমরা একটা চকলেট কারখানা দেখতে এলাম। এখানে নারকেলের শাঁস দিয়ে হচ্ছে চকলেট, কিন্তু বিভিন্ন রকম ফলের রস দিয়েও চকলেট তৈরি হয়। আর নারকেলের খোলা দিয়ে বিভিন্ন রকমের শিল্প সামগ্রীও বানানো রয়েছে। আপনি দেখতে পারেন, টেস্ট করতে পারেন, হাত দিয়েও শিল্প সামগ্রীগুলো দেখতে পারেন, তবে কেনা না কেনা সম্পূর্ণ আপনার উপর। আমরা এখান থেকে এক প্যাকেট নারকেলের চকলেট নিয়েছিলাম, নারকেল বলবো না, কচি ডাবের চকলেট নিয়েছিলাম, অসাধারণ খেতে।
ওই যে আবার এখানেও থরে থরে সাজানো ওই বিচ্ছু মানে কাঁকড়া, সাপ আর কী সব জড়িবুটি দেওয়া, মানে এগুলো কোনো মানে হয় না, বমি চলে আসছে দেখতে আমার। আর পরাগের তো পৃথিবীর সমস্ত অখাদ্য কুখাদ্য খাওয়ার খুব ইচ্ছা, ওর খুব ইচ্ছা ছিল এই ওয়াইন একবার টেস্ট করা, কিন্তু আঠেরো বছর হয়নি, তাই বেচারা এই যাত্রায় আর পারল না। যাওয়ার পথে এই মাছটাকে দেখলাম, শুনে অবাক হলাম, এই যে মাছটা এখানে রাখা হয়েছে একটু পরেই নাকি আবার রেস্টুরেন্টে এগুলো ভেজে দেওয়া হবে, মানে কি সাংঘাতিক। আর আমি এটা ভেবেও ভয় পাচ্ছিলাম এই মাছ যদি আমাদের দেয় আমার তো হয়ে গেছে। ব্যাঙের চাষ, মানে গা গিনগিন করছে। ফাগুন আবার তার বাবার পিঠে চড়ে বসেছে। এরপর আমরা আরেকটা ছোট বোটে দুটো দলে ভাগ হয়ে এলাম ফিনিক্স আইল্যান্ডে। এখানকার জলে ভ্রমণ যেমন একটা আলাদাই অভিজ্ঞতা, আবার এটাও ঠিক ভীষণ একটা আষ্টে গন্ধ ছিল জলে। আমার তো মানে বেশ অস্বস্তি লাগছিল। ভাবছিলাম আজকে কি তাহলে বাকি ট্যুরটাও এরকমই হবে। তবে সত্যি বলতে কি এক অদ্ভুত রোমাঞ্চ। এই যে আমরা বোটে এ কজন ছিলাম আর বাকি দলটা আরেক বোটে ছিল। আমার মেয়েকে দেখুন কি ফ্রেশ লাগছে আমার সোনাকে, খুব ভালো মেয়ে, একটুও ডিস্টার্ব করেনি আমাদের টোটাল ট্যুরে, আর বমিও করেনি। ও বাবা সকালে উঠেছে বলে তার ঘুম পেয়ে গেছে। পৌঁছে গেছি আরেকটা দ্বীপে, এটার নাম হলো ড্রাগন আইল্যান্ড। মাগুর মাছ দেখুন এখানে চাষ করে, মানে মাগুর মাছ না হাঙর মানে বোঝা দেয়। এখানে আমাদের আজকে লাঞ্চ হবে, তবে তার আগে নাকি আরেক রকম বোটে চড়বো, দেখা যাক কি হয়। একটু ঘুরে দেখাই আপনাদের জায়গাটা। সাপ রয়েছে, কি জানি বাবা এগুলো খেতে দেবে কিনা। কুমির, জানি না এগুলোও মেরে খেতে দেবে কিনা। আমার এদেশের উপর আর কোনো ভরসা নেই। চড়ে বসলাম বোটে, আমাদের ফ্যামিলি একমাত্র রয়েছে, ছোট বোট তো, ওরাই বসিয়ে দিল কে কেমনভাবে বসবে। সবার আগে সোহাগ, তারপর আমার কর্তা, তারপর পরাগ আর পুষু, আর একদম পিছনে আমি। এখানকার জলে কিন্তু সেরকম গন্ধ ছিল না, আর গাছগুলো অতটা ক্লোজ না, তাই হয়তো অতটা স্যাঁতস্যাঁতে গন্ধ না। আর এই যে যিনি চালাচ্ছেন সেই ভদ্রমহিলা আর তার সন্তান, ওনাকে দেখে আমার ভারী কষ্ট হচ্ছিল।
সন্তানকে নিয়ে বোটের মধ্যে ছাতা আর একটা ছোট্ট টিফিন বক্স, আর কোনো কিছু নেই। আর হাত পা একদম ফাটা ফাটা, মানে ওই সারাক্ষণ বোট চালিয়ে চালিয়েই তো এদের রোজগার, এই ট্যুরিজমের ওপরই এদের সংসার চলে। তাই কত কষ্ট করে দেখুন মানুষ তার জীবিকা নির্বাহ করে। আমরা ঠিক করেছি এদেরকে একটু বেশি করেই টিপস দেব। এই যে আমাদের বোটের অন্য সহযাত্রীরা ক্রস করছে। এই বোট চড়াটা আমার কিন্তু খুব ভালো লেগেছিল। আর পরাগ সত্যিই দয়ার শরীর, আমার ফ্যামিলিতে সবচেয়ে বেশি দয়া কিন্তু পরাগেরই। এটাও শখ করে হাতে নেয়নি, ওই যে ভদ্রমহিলা তার চালাতে একটু সুবিধা হবে ভেবে সেটা নিয়েছে। ওদের পাপাও একটু দাঁড় টানলো। এখনও অনেকটা রাস্তা বাকি। আমরা সকলে খুব এনজয় করেছি। ফিরে খাবারের জায়গায় এলাম। আমি শুধু খুঁজছি আমার জিনিসগুলো কোথায়, মানে কি খেয়ে আমি নিজের পেটটা ভরাবো। এটা কি একটা গোলকের মতন, বাবা গো স্যুপটা দেখলে তো একটুও ভক্তি আসছে না। কি সাহস এদের দেখুন, কিভাবে মাছটাকে দিয়েছে, না জানি এটা কি মাছ। আচ্ছা দিবি দে, খাই চাই না খাই, একটা মানুষকে আঁশ সমেত মাছ দেওয়ার কি মানে? একটু সামনে থেকে দেখাই আপনাদের, মানে কি ভয়ঙ্কর, ক্যামেরায় আসছে না, ওর দাঁতগুলো দেখলে আপনার বমি চলে আসবে। এই মাছটাকে এরকম রাইস পেপারের মধ্যে ভেজিটেবলস দিয়ে মুড়ে এভাবে খেতে হয়। তা প্রশ্নই ওঠে না, আমি জাস্ট একটু হাতে নিয়েছি তাই আপনাদের ক্যামেরা করে দেখাবো বলে। এটা খাবে পরাগ, এবং যথারীতি ও বলবে হ্যাঁ ভালোই।
পরাগ মাছটা কেমন?
পরাগ যেটা বলবো সেটাই হবে।
কোল্ড নুডলস দিয়ে খাচ্ছি।
তাড়াতাড়ি বল।
ও তো ভালো বলবেই, দেখবেন সারা ট্যুরে আর কি কি খায়, সে তো পরবর্তী পর্বে আসছেই। ফাগুন একটু মাছ দিয়ে খাওয়ালো। মাছগুলো দেখুন খাবে বলে কীরকম রাক্ষসে মাছ উপরে উঠে আসছে, কোথাও দেখেছেন এরকম? এইগুলোই ওই পরাগটা খেয়েছে, মানে অসহ্য। আমার কর্তা কিন্তু মুখ থেকে ফেলে দিয়েছিল, বলে একটা অদ্ভুত বাজে গন্ধ। এরপরে একটু অ্যাক্টিভিটিস, ওরা তো সাইকেল চড়লো, আর আমি আর ফাগুন সারাক্ষণ দোলনায় শুয়েছিলাম। এত গরম না, একটু টায়ার্ডও লাগছিল। ওই যে ওদের বাবাও ঘুরে ঘুরে বেড়াচ্ছে। দাঁড়ান আপনাদের একটু চতুর্দিকটা ঘুরে দেখাই। দেখুন কেমন একটা উৎসব উৎসব পরিবেশ। ওইখানে প্যানকেক তৈরি করা শেখাচ্ছিল চিংড়ি মাছ দিয়ে। আমাকে যেতে বলেছিল কিন্তু আমি রাজি নই। সারাক্ষণ বাড়িতে রান্না করি, আবার এখানে এসেও রান্না করব, অসম্ভব। এরপর আবার অনেকটা হেঁটে মেন বোটে ফেরার পালা। বোটে উঠতেই দিল ডাব, মানে জাস্ট প্রাণটা ফিরে পেলাম, এত ভালো লাগছিল। একটু ফটো তোলা হবে।
আমাদেরকে এন্টারটেন করার জন্য কাইল গান ধরলো। এরপরই পুষু সেই গানটা গাইলো, যেটা আপনাদের আগে আমি রিলে দেখিয়েছি। সবাই তো খুব খুশি ওর এই পারফরমেন্সে। কাইল খুশি হয়ে ওকে আরেকটা ডাব খেতে দিল।
Don't
সারাটা দিন দ্বীপে দ্বীপে ঘুরলাম, অনেক অভিজ্ঞতা নিলাম, অনেক আনন্দ করলাম। এখন বাড়ি ফেরার পালা। হোটেলে ফিরে একটু রেস্ট নিয়ে তারপর আবার সন্ধ্যাতে বেরোবো। আমরা বোট থেকে উঠে একটা জিপের মতন গাড়ি করে তারপর আবার মেন স্টেশনে ফিরেছিলাম। সেই গাড়িটা আপনাদের দেখাচ্ছি। ওরা আবার মজা করে এই গাড়িটার মধ্যে নাম লিখে রেখে দিয়েছে ল্যাম্বরগিনি। আবার বলছে এই ট্রিপে তুমি নিশ্চয়ই প্রথম ল্যাম্বরগিনি চড়লে। আমাদের সে কি হাসি। মা বাবার অ্যানিভার্সারি, তাই ছেলেমেয়েরা বলল আজকে কিন্তু আমরা অন্য কিচ্ছু খাবো না, ইন্ডিয়ানও খাবো না, সোজা ওদের প্রিয় কেএফসি খাবে। তা চলে এলাম এখানকার কেএফসিতে। আমার কর্তা আর সোহাগ অর্ডার দিচ্ছে। আর এই যে আমাদের বাড়ির শ্রেষ্ঠ ড্রামাবাজ এখানে ড্রামা করছেন। চলে এসেছে খাবার। ওদের কেএফসি মোটেই ভালো না, আমার তো ভালো লাগেনি, আমার বাচ্চাদেরও ভালো লাগেনি। সোহাগ বলেছে একটু কাঁচা কাঁচা মাংস, ওই কোনো রকমে খেলাম। এবার হোটেল ফেরার পালা। এইবার দেখুন আপনাদের দেখাই। সবসময় বলি না ওরা অসমবয়স্ক, অথচ ওদের মধ্যে কী ভাব। দেখুন রাস্তা দিয়ে কীভাবে নাচতে নাচতে যাচ্ছে। সোহাগ কিন্তু জানে না বা বুঝতে পারেনি যে আমি যে ভিডিওটা তুলছি, তুললে এই নাচ ও কখনোই নাচতো না। পরের দিন আমাদের হো চি মিন সিটির থেকে দানাংয়ে যাওয়ার পথে এই যে এয়ারপোর্টের একটু দৃশ্য দেখাচ্ছি। একদমই ছোট এয়ারপোর্ট, ডোমেস্টিক যেহেতু। আর এই যে আহমেদাবাদের ঘটনাটা ঘটে গেল না, আমি বলি সেদিন যে প্লেনটা ওরা দিয়েছিল একেবারে ঝরঝরে ছিল ভাই, পুরো আওয়াজ আসছিল, খুব ভয়ও লাগছিল। পৌঁছে গেছি দানাং। এই দানাংয়ে আসার জন্যই আমাদের সবচেয়ে বেশি আগ্রহ ছিল। গাড়ি চলে এসেছে, এবার একে একে মাল তুলে সোজা হোটেলের পথে। আহা কি সুন্দর লাগছে চারদিকটা, প্রাণ ভরে একটু নিঃশ্বাস নিই। দানাংয়ে থাকবো চার দিন, এই চার দিন এই হোটেলেই থাকবো।
হোটেলে ঢুকে কাগজ টাগজ সব দেখাচ্ছি, হঠাৎ করে নজর পড়ল এই ঠাকুরের সিংহাসনটার উপর। দেখাই আপনাদের কি দিয়ে পুজো দিয়েছে, সেটাই মেন। এমনি ফল টল যা আছে আছে। এই দেখুন কোক, তারপর আরেকটা কি পানীয়, বিসলেরি। ওটা কি? আগে হ্যাঁ, ধূমপান করার বস্তুটি, ভাবতে পারছেন? এই যে পশুর সাথে বন্ধুত্ব করতে এসেছে, বন্ধুত্ব নয় আসলে একটু চিপস খেতে এসেছে। পশু জেনারেলি কাউকে খুব একটা দেয় না, কিন্তু আজকে দেখছি একদম মন ভরে দিল। দানাংয়ের পার্ট এই অবধিই থাক, পরবর্তী পর্বে আবার আসবো, দেখা হবে। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন।